রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? তো শুরু হয়ে গেছে নিয়ম সেবা মাস বা দামোদর মাস। এই দামোদর মাসে কিন্তু রাধা দামোদরের উদ্দেশ্যে আরতি নিবেদন করতে হয়। এখানে তোমরা আরতির জন্য ব্যবহার করতে পারো মাটির প্রদীপ বা এভাবে শুকনো তুলসী কাষ্ঠও তোমরা আরতির জন্য ব্যবহার করতে পারো। আমি এখানে শুকনো তুলসী কাষ্ঠ নিয়েছি বন্ধুরা, এর মধ্যে আমি কেমনভাবে তুলো জড়াচ্ছি তোমরা একটু দেখে নাও, যাতে তোমরাও বাড়িতে এভাবে ভগবানের উদ্দেশ্যে আরতি নিবেদন করতে পারো। তারপরে দেখো বন্ধুরা, আমি কেমনভাবে এই সলতের মধ্যে কেমনভাবে ঘি মাখিয়ে নিচ্ছি। চেষ্টা করবে বন্ধুরা এভাবে ঘি দিয়ে বাতি তৈরি করা। তারপর কিছু কর্পূর গুঁড়ো এই বাতির উপরে ছড়িয়ে দেবে। তারপর বন্ধুরা মন্দিরের লাইট তোমরা অফ করে দেবে ও তোমরা ভগবানের উদ্দেশ্যে এভাবে আরতি নিবেদন করবে। চরণে চারবার, নাভিতে দুবার, মুখমণ্ডলে তিনবার এবং সর্বাঙ্গে সাতবার। ঘড়ির কাঁটা যেমনভাবে ঘোরে বন্ধুরা, ওইভাবেই তোমরা আরতি নিবেদন করবে এবং সব দেবদেবতার মুখমণ্ডলে আরতি নিবেদন করে তোমরা বাইরে এসে পূর্বপুরুষের উদ্দেশ্যে এভাবে আরতি নিবেদন করতে পারো। সবশেষে বাইরে এসে ভগবানকে বাঁ সাইডে রেখে তোমরা প্রণাম নিবেদন করবে।